মথুরাপুর কেন্দ্র তপশিলি সংরক্ষিত। সুন্দরবনের অন্তর্গত সমুদ্র, নদী ও ঘন জঙ্গলে ঘেরা এই কেন্দ্রের বড় অংশ। এই কেন্দ্রের ভোটাররা প্রধানত কৃষক ও মৎস্যজীবী। এবার এই কেন্দ্রে বিজেপির প্রার্থী শিক্ষক অশোক পুরকাইত, তিনি পায়ে হেঁটে অটো টোটোতে প্রচার সারছেন।
বর্তমান যে তৃণমূল সরকার, তারা আপাদমস্তক চোর। তার একেবারে দলের নিচুতলার কর্মী থেকে উপর পর্যন্ত, একদম মুখ্যমন্ত্রী পর্যন্ত প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত। শিক্ষিত বেকারদের ভবিষ্যৎকে 100 বছর অন্ধকার ঠেলে দিয়েছে। এখানে বেকারি এবং পরিযায়ী শ্রমিকদের সমস্যা, এখানে নদী বাঁধের সমস্যা, এখানে গঙ্গাসাগরের ব্রিজ হয়নি এবং এখানে আবাস যোজনার টাকা তজরূপ হয়েছে। সব মিলিয়ে তৃণমূলের অপশাসন এবং দুর্নীতি, তার বিরুদ্ধে লড়াই এবং কেন্দ্রের উন্নয়ন তথা মোদিজির।
এই কেন্দ্রে বা তৃণমূলের প্রার্থী নতুন মুখ বাপি হালদার, পায়ে হেঁটে ও ছোট গাড়িতে প্রচার সারছেন তিনি।
মূলত যেটা আমাদের লড়াই, বাংলার মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে, আমাদের এই নামখানার মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। যারা একেবারে পরিকল্পিতভাবে বাংলার মানুষকে হেনস্থা করার জন্য, এই এলাকার মানুষকে হেনস্থা করার জন্য পথশ্রীর টাকা আটকে রেখে দিয়েছে, মিড ডে মিল থেকে শুরু করে সমস্ত বাংলার যে প্রকল্প, বাংলার ন্যায্য পাওনা সমস্তগুলো আটকে রেখে দিয়েছে, সেটাকে যাতে করে যত দ্রুত সম্ভব পশ্চিমবাংলার মানুষের অধিকারকে যাতে করে প্রতিষ্ঠিত করা যায় এবং আগামী দিন বাংলার মানুষ শান্তি সম্প্রীতিতে যাতে করে সাম্প্রদায়িক সম্প্রীতি মেনে সবাই বস।
এই কেন্দ্রে বাম কংগ্রেস জোটের প্রার্থী ডাক্তার শরৎচন্দ্র হালদার কর্মী সমর্থকদের নিয়ে ছোট ছোট বৈঠকও করছেন তিনি।
মূলত আমাদের প্রচার যেহেতু মথুরাপুর লোকসভা কেন্দ্র নদী বেষ্টিত এবং সমুদ্র একদম ধারেই, 3500 কিলোমিটার নদীর বাঁধ, আর গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যে জলস্তর বাড়ছে, কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো সরকারের পক্ষ থেকে কোনো স্টেপ নিতে দেখলাম না। এটা আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জ। আমাদের এখানে মানুষের জনবসতি এবং সমস্ত চাষের জমি রক্ষা করা।